হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম BAYAZID OFFICIAL YouTube channel পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে যে কিভাবে আমরা ট্রেনের টিকিট কাটবো, তো সে নিয়ে আজকের এই ভিডিওটি। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি কিনা আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনে সিলেক্ট করে দিন। চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে রেলওয়ে সেবা, এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে ফ্রম ফুলবাড়ি এবং টু রাজশাহী, কোথা থেকে কোথায় যাবেন সেটা সিলেক্ট করে দিয়ে আপনার এসআর সিলেক্ট করে দিয়ে সার্চ করবেন। তো সার্চ করলে আপনাদের মাঝে শিডিউল শো করবে। তো শিডিউল শো করে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর এখান থেকে আপনারা যেটা ফাঁকা দেখবেন সেখান থেকে সিট সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার সিটটা সিলেক্ট করে নিতেছি। তো সিলেক্ট করা হলে নিচে কন্টিনিউ টু প্রসেস, তো এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন যে আপনার যে নাম্বারে এটা খোলা আছে তো সেই নাম্বারে একটা কোড যাবে। আর এই টিকিটটা হচ্ছে আপনাকে 5 মিনিটের মধ্যেই ক্রয় করতে হবে। দেখতে পাচ্ছেন যে উপর থেকে একটা কোড এসেছে, তো আমি এখান থেকে কোডটা বসাই দিলাম। তো কোডটা বসাই দেওয়ার পর নিচে দেখতে পাবেন যে ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নাম এবং সব কিছু বসে যাবে এবং এখানে টোটাল একটা ফি অ্যামাউন্ট শো করবে, 235 টাকা অ্যামাউন্ট ফি শো করতেছে। তো আমি এখান থেকে বিকাশ থেকে পেমেন্ট করব। তো বিকাশে আমি ক্লিক করে ওয়েট করব। তো বিকাশে ক্লিক করে ওয়েট করলে দেখতে পাচ্ছেন যে পরবর্তীতে আমার হচ্ছে পেমেন্টের যে অপশনটি সেটা কিন্তু নিয়ে আসবে। তো নেট থাকা না থাকার কারণে একটু লোডিং নিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখন হচ্ছে সহজ যে ওয়েবসাইট আছে সেই সহজের মাধ্যমে আমাদের হচ্ছে টাকাটা পেমেন্টটা নিয়ে নেবে। তো আমি এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি আমি এখানে দিয়ে দিতেছি। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেওয়া হলে এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্মেশন আছে, কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশের একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন 6 সংখ্যা, সেই ভেরিফিকেশন কোডটি এখানে দিতে হবে। সেটা অবশ্যই নিচে কিন্তু টাইম শো করবে, সেটা 24-25 সেকেন্ডের ভিতরেই কিন্তু এখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে SMSটা চলে এসেছে। তো আমি এখান থেকে কপি করে আমি এখানে পেস্ট করে দিয়ে দেবো। তো যদি আমার এখানে পেস্ট করে দেওয়া হয়, নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে পিন চাবে। তো আপনার সেই বিকাশ পিনটি সেটা দিয়ে এখানে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন যে আপনার সেই পেমেন্টটা রিসিভ করেছে এবং সেই পেমেন্টের একটা SMSও চলে আসতেছে। তো আপনার থেকে যে টাকা কেটে নিছে তো সেটার একটা SMS চলে এসেছে। তো এইভাবে দেখতে পাচ্ছেন যে টিকিটটা কাটা হয়ে গেছে। তো ভিউ টিকিটে ক্লিক করবেন, তারপর এখানে ডাউনলোড টিকিটে ক্লিক করে দেবেন। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা এখান থেকে যে কোনো ট্রেনে ভ্রমণের সময় টিটিকে দেখাইতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি কিনা ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।